আমার খেয়াল করেন ভালো করিয়া, রক্তের সাথে বেঈমানি, নিজের লোককে পরের লোক মনে করে, পরের লোককে নিজের লোক মনে করে। দিনের নবী বলেন, রে আমার উম্মতেরা, তোমরা নিজের লোককে পরের লোক মনে করলে তোমাদের অধপতন হবে রে। তোমরা নিজেদের মধ্যে নিজেরা বন্ধুত্ব করো, যে যত বেশি করতে পারবা তার মাকাম তত বৃদ্ধি হবে, তার সম্মান ইজ্জত তত বাড়বে, তার পাওয়ার তত বেশি বেড়ে যাবে। নবী বলেন, বাবা সাহাবীরা রে, আরে আমার উম্মতেরা দেখো রে, আমি আমার আত্মীয়দের সাথে বন্ধুত্ব করেছি। আমার বন্ধু আবু বকর, আমার বন্ধু উমর, আমার বন্ধু উসমান, আমার বন্ধু আলী, উমর ফারুক, আমার বন্ধু আবু বকর আর উমর, তারা আমার শ্বশুর। আমি আমার শ্বশুরের সাথে বন্ধুত্ব করেছি। উসমান গনি, জিন্নুরাইন আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আমার মেয়ের জামাতা, আমার জামাতাদের সাথে আমি বন্ধুত্ব করেছি। নবী শ্বশুরের সাথে বন্ধুত্ব করছে, মেয়ের জামাতাদের সাথে বন্ধুত্ব করছে। আজকে আমরা জামাই বাবু শ্বশুরের সালাম দেয় না, শ্বশুরের কয়ে হে যে বাটপা কথা খানা, বন্ধুত্ব দূরের কথা, কয় হে থাকলে আমি পারতামই না। কমে গেছে বন্ধনের মূল্য, রক্তের মূল্য কি কমে গেছে, হায়া মায়া নাই। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, রক্তের মূল্য এমন ভাবে কমছে গো বাবাজি। নবী বলেন, বন্ধন ভাঙ্গার আগে তোমরা মরে যেও। বন্ধন ভেঙ্গে যাবে বাবা, বন্ধন ভেঙ্গে যাবে। কেমন ভাঙছে জানেননি? ছেলে বিয়ে করে এক সপ্তাহের মাথায় মুসর মারে আগলা খেতে, কথা হয় না। ছেলে নতুন বিবাহ করিয়া ফিরা যাত্রাতে আসিয়া বুড়া মা বাবার সাথে মুসর মারে, সে নাকি সিপারেট খাবে, আলাদা খাবে, ভবিষ্যৎ গড়বে। কাকে খাওয়াবে? কে আমাকে খাওয়াবে? ভবিষ্যৎ গর্বে রে। তোর মা বাবা পঁচিশ বছর পর্যন্ত আগলে ধরে রাখছে, শিক্ষিত বানাইছে, একটা চাকরি হওয়ার পরে ইনকাম সোর্স বাড়ার পরে তোকে বিয়ে করাইছে, আর আজকে তুই টাকা ইনকাম করস বলে সিপারেট হয়ে টাকা জমাবে রে। তোর যে টাকা খরচ করলো তোর মা তুই সময় বললো না আমার বাচ্চাকে কেন খাওয়াবো, আমি টাকা জমাবো রে। এত বন্ধন ভাঙছে বাবা, সন্তান বাপরে খাওয়াতে চায় না, সন্তান মাকে খাওয়াইতে চায় না। অনেক জায়গায় গেলে আমরা হুজুর পোলাপান খেনে কয়েকদিন গেলে মুসর মাসর লয়, খালি আগল হইতো, সিপারেট হইতো। এই গ্রামের মধ্যে আসেনি? বলে কোন আসে না?
এটা বেহায়া বেলা যা, এদের লাজ শরম নাই, কেমনে আবার খায় উত্তর গরো, মা খায় দক্ষিণের গরো। ঘুমাইলে কি খেয়াল হয় না যে দুনিয়ায় আসার আগে যে কার পেটে ঘুমাইছিলি বেটা, কার কি খাইয়া হইছ জানোস নি? আমার আল্লাহ বলেন, তোর মায়ের পেটে যখন খাবারের দরকার হলো কি খাওয়াইলাম, তোর মায়ের মাসিক অসুখকে বন্ধ করে তোর নাভির সাথে আমি আল্লাহ তার জোড়া করে তোর মায়ের রক্ত দিয়ে তোরে পেটের ভিতর আমি লালন পালন করছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আজকে বন্ধন ভাঙছে। বাবা দিরানে আমার আগের যুগে এক কুয়ার পানি তিন গাম মিলে খাইতো, এক কুয়ার পানি তিন গাম মিলে খাইতো বাবাজি। এখন এক টিউবওয়েলের পানি বাবার ছেলে খেতে পারে না রে। বন্ধনের ভঙ্গ ভাঙ্গা এমন দিয়েছে রে, এমন ভাঙ্গে গেছে, এক টিউবওয়েলের পানি বাবার ছেলে খেতে পারে না। যদি ছেলে টিউবওয়েল বসায়, মা যদি পানি আনতে যায়, মা বাবাজি ছেলের বউ গাল মন্দ করে, লজ্জা নাই শরম নাই বলে গালাগালি করে। এমন বেহায়া হলো রে, এত বড় বেহায়া বেলাজা হয়ে গেল। আমি বলি রে যুবক, তোর মতন লোককে মা বাবা না লালন পালন করে পঁচিশ বছরে পঁচিশটা কুকুর পাললো, তার চেয়ে আরো লাভ হতো রে। তোর মতন ছেলের পঁচিশ বছর না খাওয়া পঁচিশটা কুত্তা পারলো আর লাভ হতো। কুকুরও প্রভু ভক্ত তাকে মরলে কবরের পারে কান্ত, কথা কয় কান্ত না? বহু মালিকের কবরের পারে বহু কুকুর কাঁদছে, কিন্তু এত বড় নাফরমান এ মরলে কানবে দূরের কথা, জিন্দা থাকতে কাঁদছে না। কথা বলেন ঠিক কিনা? তোর বেড়া মরে কান্দে কি করবে, দুনিয়ায় থাকতে তো খেদমতের দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, ভাই বোনের বন্ধন ভাঙ্গা শুরু হয়ে গেছে। স্বার্থের জন্য পাগল, স্বার্থের জন্য মতলবের জন্য পাগল, সম্পদ নিয়ে ঝগড়া করে বন্ধন নষ্ট। একজন আরেকজনের বাড়ি যায় না, মরলেও যায় না, এটা নাফরমানি। নবী বলেন এই বন্ধন ভাঙ্গার আগে তোমরা মরে যেও। এটা ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা রে, এটা কিয়ামতের আলামত। একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। কথা বেদরকারি না দরকারি? জোরে কন। তিতা কথা, তিতা কথাতে বেশি মানুষ বয় না, নিয়ম ওই, তিতা কথাতে বেশি মানুষ বয় না। কারণ গরম ভাত দেখলে বিলাই মুসর মারে, সত্য কথা শুনলে আহাম্মক মুসর মারে। আহাম্মক কি করে? মুসর মারে। আমরা দেশের স্বভাব হলো সত্য জিনিস পছন্দ করতে রাজি না। সত্য জিনিস কি করতে রাজি না? পছন্দ করতে রাজি না। দোষী পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা। আমার প্রাণের বাবা জিনারে, তারপরে দিনের নবী বলেন, বন্ধুত্ব ভাঙ্গার আগে তোমরা মরে যেও রে, বন্ধুত্ব ভাঙ্গার আগে তোমরা মরে যেও। আগের মতন বন্ধু না, এখন শুধু মতলববাজি। কথা কথা বন্ধু বন্ধুকে হত্যা আগে করতো না, শত্রু শত্রুকে আগে হত্যা করত, এখন এমন আমল বন্ধু বন্ধুকে হত্যা করে রে। বলছেন বন্ধুত্ব ভাঙ্গার আগে তোমরা মরেছ, বন্ধুত্ব ভেঙে গেছে। কয়েকদিন আগেও দেখছি নিউজের মধ্যে যে ক্লাবের মধ্যে বন্ধুরা বসছে, আড্ডা দিচ্ছে, তর্ক তর্কি করতে করতে এক বন্ধু আরেক বন্ধুরে মারতে মারতে একদম শেষ দরজা আনিয়া, শুধু শেষ করে না, বস্তার ভিতরে ঢুকাইয়া মৃত্যু নিশ্চিত করে ঘর থেকে বাহির হয়ে গেছে। তো কেমন মূল্য কমছে, বন্ধু বন্ধুকে মারে। কারণ মুরগির বাচ্চা জবাই করতে মায়া হয়, মানুষ মারতে এখন মানুষের মায়া হয় না। কথা বলেন ঠিক কিনা? মানুষ মারতে মানুষের কি হয় না? মায়া হয় না। মুরগির বাচ্চা জবাই করতে মায়া হয়, মানুষকে মানুষ মারতে এখন মানুষ মায়া করে না। রক্তের মূল্য কমে গেছে, বন্দর ভেঙে গেছে, বন্ধুত্বের বন্ধন ভেঙে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি রে বাবুর মুসলমান যুবক ভাইরাম, বন্ধুত্ব এমন লোকের সাথে করবা না যে লোক তোমার শত্রুতে পরিণত হবে। যেই লোক মতলব দেখে বন্ধুত্ব করে রে, বন্ধুত্ব করবা, একসাথে দিনের কাজ করবা, একসাথে জান্নাতে যেতে পারবা, এমন লোককে তোমার বন্ধু বানাবে রে। না বানাইবো গিয়া হুমরা সুমরা আন্ডু ফান্ডুরে বন্ধু বানাইব। নিজে আসিল বিড়িকুর বন্ধু হইছে গাঞ্জাকুর। কথা হয় না। বন্ধুত্ব করছে আর গাঁজাকুরের সাথে, নিজে খাইতো না সিগারেটও, করছে সিগারেট কুরের সাথে। তিন দিন পরে হেওকা টেনশন টেনশন, নিরিবিলি পরিবেশ, ইন্টারন্যাশনাল বাথরুম। এবারে বাথরুমে বিড়ি খায়, কয় না খেলে বলে পায়খানা কিলার হয় না। এবারে বিড়ির গন্ধ টানে না, পায়খানার গন্ধ টানে, আল্লাহ জানে কত বড় খবিস। নাউজুবিল্লাহ বলেন না। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
এই জন্য বন্ধুত্বের ভাঙ্গন আমল। বাবাজি, যারা চোরে বন্ধুত্ব যখন করবাম, তুমি যদি থার্ড ক্লাস থাকো, অন্তত পক্ষ সেকেন্ড ক্লাসের সাথে বন্ধুত্ব করবারে। তুমি যদি সেকেন্ড ক্লাস থাকো, ফার্স্ট ক্লাসের সাথে বন্ধুত্ব করবা, তখন তুমি ঘষা মাজা লাগে ফার্স্ট ক্লাস হওয়া যাবে। যেমন থার্ড ক্লাস ছাত্র ঘষা মাজা দিলে সেকেন্ড ক্লাস ছাত্র হতে পারে, সেকেন্ড ক্লাস ছাত্র ঘষা মাজা দিলে ফার্স্ট ক্লাস হতে পারে। যার কোনো নাম্বারই নাই তার কোনো কাম নাই। নাম্বার প্লেট থাকতে হবে, কাজ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাম্বার প্লেট না থাকলে যেমন গাড়ি চালানো যায় না, অবৈধ পথে যেতে হয়। আমার তো সিরিয়াল নাম্বার পালাতে হবে। মুসলমানের সিরিয়াল নম্বর কত, কার কত তার জানা আছে। আমার কত আছে, আপনার কত আছে, কানার মনে মনে জানা আছে না নেই? জোরে কয় না, জোরে কয় না, আছে কিনা? সবার জানা আছে, কার কি আছে সকলে জানে এবং বুঝে। কথা বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি নারী ও দুস্থ বুজুর্গরা, অনুরোধ করে বলি বাবা, বন্ধুত্ব করবা আল্লাহওয়ালার সাথে, ভালোবাসা লাগাবা আল্লাহওয়ালার সাথে। কালেমা পড়ে হয় ইমানদার, ইবাদত করে হয় আবেদ, ভালোবাসার দ্বারা হয় মুসলমান। সুবহানাল্লাহ, ভালোবাসার দ্বারা হয় মুসলমান। বাবা আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ইমানদারেরা আল্লাহকে ভয় করো, মরিও না, মরিও না, তবে মরা লাগবে মুসলমান না হইয়া ময়ূর নারী। সালাম। আল্লাহ কয় মরিও না, ইমানদারে কইছে মরিও না, কেমনে মরতো না? মুসলমান না হইয়া মরতো না। তাহলে ইমানদাররে আবার মুসলমান হইতে আল্লাহ কইছে। ইমানদারে কি হইতে কইছে? মুসলমান হইতে কইছে। ইমানদারে কি হইতে আল্লাহ কইছে? ইমানদারকে আমার আল্লাহ মুসলমান হতে বলেছে রে বাবা। কালেমা পড়ে হয় ইমানদার, ইবাদত করে হয় আবেদ, ভালোবাসার দ্বারা হয় মুসলমান। ভালোবাসা এখন কমে যাচ্ছে, ভালোবাসা বাড়াতে হবে। মা সন্তানকে ভালোবাসতে হবে, সন্তান মাকে ভালোবাসতে হবে, বাবা ছেলেকে ভালোবাসতে হবে, ছেলে বাবাকে ভালোবাসতে হবে, একজন আর একজনকে ভালোবাসতে হবে। তোমার জীবনকে তুমি ভালোবাসতে হবে, তবে জীবনের চেয়ে সবচেয়ে ভালোবাসা আমার নবীকে বেশি ভালোবাসতে হবে রে। যে যত বেশি জীবনের চেয়ে আমার নবীকে ভালোবাসবে, সে আমার নবীর সাথে জান্নাতে থাকবে রে।
আরো জোরে বলেন না। বাবাজি, বন্ধুত্বের সম্পর্ক বাড়াও রে। আল্লাহ বলেন যারা নবীর সাথে সম্পর্ক লাগাবেন নবীর সাথে জান্নাতে থাকবে। যারা সিদ্দিকগণের সাথে সম্পর্ক বন্ধুত্বের লাগাবে তারা সিদ্দিকগণের সাথে জান্নাতে থাকবে। যারা শহীদগণের সাথে বন্ধুত্ব লাগাবে তারা শহীদগণের সাথে জান্নাতে থাকবে। যারা সালেহগণ উলামায়ে কারামগণের সাথে বন্ধুত্ব লাগাবে তারা তাদের সাথে হাসরের ময়দানে উঠিয়া সাক্ষাৎ হবে, আল্লাহর জান্নাতের মেহমান হবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা বন্ধুত্ব করে থার্ড ক্লাস মানুষের সাথে ফার্স্ট ক্লাসে যেতে চাই না। তার দ্বারা ভালোভাবে ঘরের সন্তান, সম্মানিত সন্তান, পিতার সন্তান বেজ্জতি বাবাকে করছে, কথা কয় না, করছে কি না? অনেক ঘরের সন্তান আছে, বাবা মা ভদ্র, ফ্যামিলিতে এমন কেউ নোংরা অভ্যাস নাই, কিন্তু তার একটা বন্ধু নোংরামি পেয়ে সে খারাপ হয়ে গেছে। মানুষকে এই বংশের তো কেউ খারাপ আছিল না, হ্যাঁ কাঠটা পাইল কয় না মানুষে, জোরে কোন কয় না? এ একটা পাইছে, যার সাথে বন্ধুত্ব লাগাইছে তারটা পাইলিছে। তার সঙ্গ লাভের কারণে, সঙ্গ খারাপ হওয়ার কারণে দুষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। কাফনের কাপড় পরতে হবে, সেই কাফন তো আপনার। ধনী বলেন গরিব বলেন, আজরাল কাউকে সারবে না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। হাজির ভালো আসতেছে মানুষ, কারণ আমি যখন শুরু করছিলাম কয়েকজন আছে, এখন তো মোটামুটি আসতেছে মানুষ। তো ঘর বাড়ি ছাড়তে চায় না, মানে এত আরামে ঘর আল্লাহ দান করছে, বেটা কইটা যদি নেগা কথা কথা ধরে কা নিব নিব জনমের না ওটা নিব, যে সময় নিব আর তুকে পাইতা নিব নি, যেদিন মরবো আর ঘর রাখবো রাখবো হ্যাঁ রে ভাই সাহেব, রাখবে ঘর রাখবে দূরের কথা, বিছনাতে আর ঘুম পাড়াবে না, ওই যে তুষক কম্বল উড়েই ফেলে দিবে, কাঠের উপর রাখবে। না পারলে খুব ওই কাঠটি বেটা উত্তর দক্ষিণে, এই কাঠটি উল্টা দেখা যায়, রাখ নিচে ছাটাই বিছায় মাটির মধ্যে রাখবে। কথা কোন ঠিক কিনা? জোরে বলে। কিন্তু আমার এই ভাই সাহেবের ই ঘর তারে সারে না, ঘর সারবো? আজকে মাটির উপরে ঘর, আগামীকাল মাটির নিচে ঘর হতে পারে রে। আজকে মাটির উপরে ঘর, আগামীকাল মাটির নিচে ঘর হতে পারে। একটা বাবা বুকে হাত দিয়ে বলতে পারবে না, গ্যারান্টি দিয়ে যে আমি আগামীকাল মাটির নিচে যাব না রে। একটাও বলতে পারবে না, আমি বলতে পারবো না, কেউ বলতে পারবে না যে আমি মরবো না। কেউ বলতে পারবে? বাবাজি মাটির মধ্যে যখন চলে যাবে রে, মাটি খেয়ে ফেলবে রে বাবা, মাটি আমাকে আপনাকে খেয়ে ফেলবে। তবে আল্লাহর কসম খেয়ে বলি, ওই মাটিও একজনের গোলাম, তিনি হলেন আমার আল্লাহ। তুমি আমি যদি আল্লাহর গোলাম হতে পারি, মাটির বাবারও ক্ষমতা নাই তোমাকে আমাকে খাবে রে। আল্লাহর গোলাম হোক, ঘরে বসে বসে গোলামি হবে না মসজিদে যেতে হবে, বেহেশতের বাগানে যেতে হবে। যারা রাস্তায় ড্যান ড্যান ট্যান ট্যান করে ঘোরাইতেছি, বাবাজি গজবের ফেসবুকের মধ্যে পড়ে আছি, গল্পের মধ্যে আড্ডার মধ্যে পড়ে আছি। তোমরা আজান পড়লে যারা মসজিদে যাও না, রমজান মাসে যারা রোজা রাখো না রে, কিয়ামতের দিন যেদিন ইসরাফিল বাঁশি বাজাবে, বিচার শুরু হয়ে যাবে, বিচার শুরু হয়ে যাবে। আদালতের বিচার যখন শুরু হয়ে যাবে, ওরা জাহান্নামী হয়ে যাবে রে, জাহান্নামী হয়ে যাবে। যখন কোনো রাস্তা পাবে না, তখন আল্লাহর দরবারে ইবলিসের বিপক্ষে তারা মামলা দিবে। আল্লাহর আদালতে ইবলিসের বিপক্ষে তারা মামলা দায়ের করবে। আমার আল্লাহ বলবেন, জাহান্নামীদেরকে হাঁটাইয়া জাহান্নামের মেইন গেটের দরজায় নিয়ে যাও। সব জাহান্নামীরা হাঁটিয়া হাঁটিয়া জাহান্নামের মেইন গেটের দরজায় যাবে। জাহান্নামের মেইন গেটের দরজার বাবাজি মেইন গেটের উপর আগুনের শিখার উপর ইবলিস শয়তানকে আল্লাহ দাঁড় করাবে রে। তখন সব জাহান্নামীরা বলবে, মালিক ও আল্লাহ, ওই ইবলিসের কথায় ধোকায় পড়িয়াম আমরা জাহান্নামী হয়ে গেছি। আল্লাহ গো, তার বিপক্ষে আমরা মামলা দিচ্ছি। আল্লাহ বলবেন, এ ইবলিস, সত্যই নাকি রে আমার বান্দা বান্দিকে তুই ধোঁকা দিয়ে জাহান্নামী বানাইছো? ইবলিস বলবে, হ্যাঁ ও মালিক, তুমি তাদেরকে খাওয়াইছো, আমি ইবলিস কিন্তু খাওয়াই নাই। তুমি তাদেরকে বাঁচাইছো, আমি ইবলিস কিন্তু বাঁচাই নাই। তুমি আল্লাহ কিন্তু হাঁটার ক্ষমতা দিছো, আমি কিন্তু ক্ষমতা দেই নাই। তুমি কিন্তু কানে কথা খোলা শোনার ক্ষমতা দিছো, আমি আল্লাহ দেই নাই। তাদেরকে জবানে কথা বলার ক্ষমতা তুমি দিয়েছো। আল্লাহ কয়, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ কয়, যেই দেশে পাঠাইছি ওই দেশের ভাষা শিকার কথা বলার জ্ঞান দান করেছি। ইবলিস বলবে, মালিক আমি কথা বলার ক্ষমতা দেই নাই, তুমি দিয়েছো গো মালিক, তুমি দিয়েছো। এক এক মৌসুমে এক এক ফল খাওয়াইছো, বর্ষার সময় মাছ খাওয়াইছো, কত সুন্দর বিল্ডিং এর মালিক বানাইছো, কিন্তু আমার কথা শুনে নাই, তোমার কথা শুনে নাই, আমার কথা শুনছে। তুমি এত কিছু দিয়েছো, তোমার কথা শুনে নাই, আমি কিছুই দেই না, আমার কথা শুনেছি। এইগুলা আমার মুরিদ, এইগুলা আমার মুরিদ, এইগুলা আমার মুরিদ, ওরা আমার কথা শুনেছে, আমি দাঁড়াইছি ওদেরকে না নিয়ে আমি জাহান্নামে যাব না রে। নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বান্দা বান্দিকে বলবেন, আরে বান্দা বান্দি, সত্যই নি তোমরা এরকম পাপ করেছো। বান্দা বান্দি চুপ হয়ে যাবে, মাথা নত করে ফেলবে। আল্লাহ বলবেন তাদেরকে পিটায়া পিটায়া জাহান্নামে নিক্ষেপ করে দাও। একটু চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলে। প্রাণের বাবাজিরা রে, ও বাবাজি, শুরু থেকে শেষ মুহূর্তে যাহা কিছু বলেছি, যেখানে পাপ হবে মমিন সেখানে যাবে না। হ্যাঁ যাবে। যেখানে পাপ হবে, পাপের আয়োজন হবে, পাপের আড্ডা হবে, সেখানে মমিন যেতে পারে না। কারণ আমি যেখানে, আমার মালিক আছে সেখানে। কথা কয় না। আমি যেখানে আছি আমার আল্লাহ সেখানে আছে গো, আমার আল্লাহ সব জায়গায় আছে। এই জন্য সর্বমোট মেলে যেখানে অবিচার হয় সেখানে মমিন যেতে পারে না, প্রতিবাদ করতে পারে, সমর্থন করতে পারে না। অন্যায় কাজ করলে অন্যায়ের সমর্থন করতে পারে না, প্রতিবাদ করতে পারে মমিন। কথা বলে জোরে বলেন না। বাবাজি, কোন জায়গায় যদি বন্ধন ভেঙে যায়, বন্ধন জোড়া লাগাবে মমিন। এটা ভাঙ্গার কাজ মমিনের নয়, মমিনের কাজ ভাঙ্গা নয়, জোড়া লাগানো। রক্তের মূল্য মূল্যায়ন করা এটা মমিনের কাজ, রক্তের বেইমানি করা বেইমানের কাজ। কথা কয় না। বন্ধুত্ব সম্পর্ক বাবা ভালোবাসার সাথে রাখবারে। ও মমিনের দল, পায়ে ধরে বলি, আল্লাহর নবী বলেন, বাবা সাহাবীরা আমি যা দেখি রে তোমরা তা দেখো না। সাহাবীরা বলে, নবী কি দেখতেছেন? নবী বলেন, শেষ জামানায় ফিতনার বস্তু দেখতেছি, ফিতনা আমি দেখতেছি। কেমন ভাবে ফিতনা নাজিল হচ্ছে আমি দেখতেছি। আসমান থেকে বৃষ্টি যেমন এক ফোঁটার পর আর এক ফোঁটা পড়ে, আমি রাসূলুল্লাহ শেষ যুগে এরকম ফিতনা নাজিল হইতেছে আমি দেখতেছি।
নবী বলেন ফিতনার কয়েকটা ব্যাখ্যা এসেছে বাবা। একটা হলো বাবা মারামারি বেড়ে যাবে, দাঙ্গা হাঙ্গামা মেরে যাবে, মানুষ মানুষকে মারামারি করবে, মানুষ মানুষকে মেরে ফেলবে, সামান্য বিষয় নিয়ে তর্ক ভেজে মানুষকে হত্যা করে ফেলবে। নবী বলেন কবরে যে মরবে, কবরে জিন্দা হওয়ার পরে কইব কেন মরলাম, অযথা মরলাম। যে মারবে বাগিয়া যায় কইব কেন রে অযথা আমি আসামি হইলাম। উভয় জাহান্নামী। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আজকে এটার আমল চলছে, এই পজিশন চলছে কিনা? যেরকম চলতেছে কিনা? এই আমল চলতেছে। এখন বাবা ফিতনা বস্তু নাজিল হতেছে, একটার পর আরেকটা, ফিতনার পর ফিতনা, এই ফিতনার পর ফিতনা, একজন লাগায় আরেকজন বাজায়। কথা কয় না। সমাজের মধ্যে কিছু লাগ আছে দলাদলি, কোন জায়গায় যদি দলাদলি না থাকে বাবাজি এমন কথা কইব দলাদলি বাজায়া দিব। আছে না নাই? এরা তাকে ওই মনে করেন দুই গোষ্ঠী মাইন নাই, হ্যাঁ দুই গোষ্ঠী একটা মাইরের বুঝ করে দিব, মানে দলাদলির বুঝ এর খাম। এটা মুনাফিকের আলামতের মধ্যে লাগছে। মুনাফিক যদি কেউ হয় দায়িত্বশীল বিচারক, তারা কি করবে? কারণ মাইন না লাগাইলে তো আর চা খাওয়ান যায় না, খাইলে তুই দৌড়বার হইবা ভাই সাহেব বাঙ্গায় দিন বাঙ্গায় দিন, ভাই সাহেব খালি লাগায় না লাগায়। কথা হয় না, ধরে ক। প্রাণের বাবা জিরানি, মুনাফিকের খাসালাত হলো যেই জায়গার মধ্যে ঝগড়া নাই, দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া বাজায় দেওয়া। ঝগড়া আসিল ঠিক মারামারি নাই, ঝগড়া আসিল ঠিক মারামারি নাই, দুই গোষ্ঠীকে এমন কথা বলে দিছি মারামারি শুরু, তামসা দেখা শুরু, হাতে তালি দেওয়া শুরু, লাগছে ভাই সাহেব এবার বুঝা যাইবা খারে খয়। কথা কয় না। এক শ্রেণীর লোক তালি দেয়, আপনারা তো বুঝুন না, অযথা ঝগড়া লাগুন, অযথা মরুন। আপনার তো এই মাইর করার জন্য আল্লাহ বানাইছে না, আল্লাহ তো বানাইছিল ইবাদত করার জন্য। এই মারামারি করার জন্য তো আমার মালিক বানাইছিল না, আমার মালিক আমার দেহটা বানাইছিল তার গোলামি করার জন্য। কথা কয় না। আমার প্রাণের বাবাজি, ও দোস্ত বুজুর্গরা, বাটপার সিটার মানুষের আরেকটা স্বভাব হলো রে, তারা অসৎ কাজে আদেশ করে, সৎ কাজে তারা নিষেধ করে। অসৎ কাজে তারা আদেশ করে, সৎ কাজে তারা নিষেধ করে রে। আর আল্লাহ ওয়ালার স্বভাব হলো অসৎ কাজে নিষেধ করা, সৎ কাজে আদেশ করা রে। কিন্তু এখন বেড়ে গেছে, অসৎ কাজে উৎসাহ দেয় এমন মানুষ বেড়ে গেছে, সৎ কাজে উৎসাহ দেয় এমন মানুষ কমে গেছে। কথা কোন ঠিক কিনা? হারাম কাজে উৎসাহ দেয় সংখ্যায় কম না বেশি?
এদের ওয়াজ করাইছে হেরা, কত লোক গিয়ে দেখেন বেজার হইছে, কেন করাইলো, আমারে জিগাইলো না কইলো, বেজার কেন ভাবি বেজার? গান করাইলে তো বেজার হইতেন না, গামছা মুখে বাইন দেখে কোনাত খারিতেন দেখি আজকে বলে অমুক আইব, জোয়ান থাকতে গেছিলাম। কথা হয় এই বলে কারণ মানে খারাপ মানুষ বাড়ছে, ভালো মানুষ কমছে। এই সমাজটা ধ্বংসের দিকে কেন? আমি ক্যারেক্টার নিয়ে বাবাজি মুসা নবীর কিচ্ছু বললে অনেক সুন্দর করে কইতে পারি, ঈসা নবীর কিচ্ছু খারাপ জানি না, কিন্তু আমি দরকারি কথা মানুষকে কই। এক জায়গায় আইছি কিন্তু শুধু কিচ্ছু শুনে চলে গেলাম, জীবনের ক্যারিয়ার পরিবর্তন করলাম না, তুই ওয়াজ শুনে তো আমার লাভ হলো না। লাভ।